আছে নাকি?
10 টাকা পিস পার পিস।
হ্যাঁ সুন্দর আছে। হাত মেলা তুলবো এভাবে?
হাত মেলা এটা আমার পছন্দ হয়, এটা তুলি না।
তাহলে এক কাজ করে যেভাবে ঘুরে তুলি, এভাবে ঘুরে তুলি।
এইভাবে তো।
হ্যাঁ, ডান পাটা মনে হয় পেঁচালে ভালো লাগতো। হ্যাঁ, মাঝখানে দাঁড়াই ভাই।
আমি এই বাটা দিই।
আচ্ছা দেই দেই। ভাইয়ের গ্লাস থাকলে অনেক সুন্দর আসতো আরো ছবি, গোল চেহারা তো। আচ্ছা ভাই এখানে নেবো?
না, ওখানে আছে, ওই জায়গাটা বসে।
হ্যাঁ, ভাইয়ের বাসা থেকে গদখালি। ভাই কি রেডি নাকি?
হ্যাঁ
এভাবেই পা নিলাম না তাহলে। হ্যাঁ,
হ্যাঁ, পান নিয়ে লাগবে।
এই ছবিটা ভাই এই পাশ থেকে নেই, একদম ওই কর্নারে বসি। হ্যাঁ ওইদিকে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। তাকাই ভাই, এবার একটু তাকাই কষ্ট করে। হ্যাঁ ক্যামেরার দিকে তাকাই ভাই কষ্ট করে। হ্যাঁ হাতটা লম্বা করে রাখবো। হ্যাঁ গরম না? হ্যাঁ রেডি, ঠিক আছে। ওই পাশ থেকে নেবো কি? ওই পাশ থেকে পিছনে আম গাছ, ওই বাড়িটা আসবে। পায়ের উপর পা রাখা একদম ওইখানে যেখানে ছিলাম না ভাই, ওইখানে পাশাটা একটু ঘুরে রাখি শুধু।
এইভাবে
এই পাটা রাখি, এই পাটা একদম পাটা খাড়া করে রাখি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। পিছনে লোকজন থাকলে সমস্যা আছে? থাকি ভাই, কষ্ট করে থাকি, একটু থাকি ভাই ধৈর্য ধরে।
ঠিক আছে।